হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নারকেল দেখে ভাবছো কি করব? হ্যাঁ, আরে পৌষ মাস চলছে তো, পিঠে খেতে হবে তো। তো সেই কারণে নারকেলটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার নারকেলটা আমি কুড়িয়ে নেব। হ্যাঁ, বলতে ভুলে গেলাম, নারকেলটা কুড়াচ্ছি, সবই কি জানি আমি বানাতে? একদমই না। ঠিক সব সময়ের মতনই মায়ের কাছ থেকে আমি শুনে নিয়েছি কি পিঠে আমি বানাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো ভিডিওটা দেখতে থাকো যে আমি কি পিঠে বানাচ্ছি। চলো বলেই দিই, পুরভরা পোয়া পিঠে, একেবারে নতুন, মায়ের কাছ থেকে শুনলাম। প্রথমে নিয়ে নিলাম পুরো এক কাপ সুজি, তারপরে ঠিক ওই কাপেরই হাফ কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর ময়দার মধ্যে আমি দিয়ে নিলাম একটু গুঁড়ো পাউ গুঁড়ো দুধ, সে তোমরা যে কোনো দুধই গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। সাথে অ্যাড করলাম একটু চিনি, চিনিটা কম হলেও ক্ষতি নেই। সাথে একটু নুন অ্যাড করে নিলাম। নিয়ে এবার এই গুঁড়ো মিশ্রণটাকে আমি খুব ভালো করে মিলিয়ে নিলাম। খুব ভালো করে মিলিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে উষ্ণ গরম দুধ দিয়ে এই একটা ব্যাটার তৈরি করলাম। এই দুধের বদলে তোমরা কিন্তু গরম জল দিয়েও তৈরি করে নিতে পারো, কিন্তু দুধটা দিলে না স্বাদটা যেন চমৎকার হয়, খুব ভালো হয়। দেখো আমার ব্যাটারটা কিন্তু রেডি। রেডি করে নিয়ে আমি কিন্তু এটা রেস্টে রেখে দিয়েছি বেশ খানিকক্ষণে। এদিকে আমি পুর বানানো শুরু করে দিলাম। নারকেলের সাথে পাটালি গুড় জমে গেছে। পাটালি গুড় হলে তো আর কোনো কথাই নেই, ঘরে না মোমো করছে গন্ধে। দেখো আমার কিন্তু পুরটা একেবারে রেডি হয়ে গেছে। তারপরে আমি চপের আকারে রেডি করে নিলাম গোল গোল করে, যাতে আমার ব্যাটারের সঙ্গে মিলিয়ে ভাজতে কোনো অসুবিধা না হয়। এবার ব্যাটারটার মধ্যে আমি একটু বেকিং সোডা অ্যাড করলাম। সোডা অ্যাড করে আমি ওর মধ্যে কিছুটা দুধ দিয়েই মেয়ে পাইল করে নিলাম। নিয়ে তেলটা গরম করে চপের আকারে গোল গোল করে ভেজে নিলাম। দেখো কেমন ফুলকো ফুলকো ফুলে উঠেছে, কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর আমার ভাজতে না আরও বেশি বেশ ভালো লাগছে যেই এটুগুলো সঠিক মতন উঠছে। পিঠে তো এমনই হয় না যে ভেজে যদি সঠিক মতন ওঠে মনটা যেন খুশি হয়ে যায়। আমারও মনটা ভীষণ ভালো লাগছিল, খুব খুশিতে ছিলাম আমি। মন খুশি থাকলে সব কিছু করা যায়, তাই না বন্ধুরা? টেস্ট করবে একটা?
হ্যাঁ, আমি টেস্ট করেছি, খুব ভালো হয়েছে। হ্যাঁ।
Thank you.
আমি প্রথম টাইম বানালাম এটা।
না, খুব ভালো হয়েছে খেতে, মনে হচ্ছে আরও খাই, কিন্তু এখন খেয়ে উঠেছি।
বারোটা দশ।
বারোটা দশে পিঠে হচ্ছে।
বন্ধুরা, আমার কিন্তু পুরভরা পোয়া পিঠে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না, তোমাদের কমেন্টের আশায় রয়েছি। তো আজকে এই অবধিই রাখলাম, আবার নতুন কোনো একটা ভিডিওতে হাজির হয়ে যাব। চলো টাটা।